হ্যালো বন্ধুরা, আমাদের All In One S D চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি দীপিকা চলে এসেছি আপনাদের জন্য Anurager Chhowa সিরিয়ালের আপডেট নিয়ে। সূর্য এবং দীপা সবাই মিলে একটা রিসোর্ট বুক করেছে। সেখানে যায় এবং গিয়ে জানতে পারে সেখানকার পরিস্থিতি খুব খারাপ, বন্যা আসছে, সব কিছু স্রোতে ভাসিয়ে নিয়ে যাচ্ছে। আর নানাভাবে সেই মুহূর্তে সোনারূপা জেদ করে পাশে একটা নদী আছে, তারা দেখতে যাবে। সূর্য নিয়ে যেতে না চাইলে সেনগুপ্ত পরিবারের কারো সম্মতি না থাকলেও সোনারূপা এমনভাবে জেদ করে তাদের জেদের কাছে হেরে যায় সূর্যদীপা। দুজনেই নিয়ে চলে যায় সোনারূপাকে। সেখানে গিয়ে জানতে পারে বান এসেছে, সব কিছু ভাসিয়ে নিয়ে যাচ্ছে উঁচু কোনো জায়গায় দাঁড়াতে নিজেদের রক্ষা করার জন্য। তখনই সূর্য তার দুই মেয়ে এবং দীপাকে নিয়ে পাশের এক রাস্তায় উঁচু কোনো জায়গায় সেখানে আশ্রয় নিতে যায়। হঠাৎ করে এমন পানির স্রোত চলে আসে যেখানে সূর্য সোনাকে কোলে তুলে নেয়। একটা গাছের ডাল ধরে রূপার হাত ধরেছে দীপা, দীপার হাত ধরেছে রূপা। এরকম করে তারা একে অপরের সঙ্গে ঝুলে আছে। কিন্তু এমন স্রোত আসছে, দীপা বলে আমাকে ভেসে যেতে দিন ডাক্তারবাবু, আপনারা তিনজন ঠিক থাকুন। দীপার হাত ছাড়তে চায় না সূর্য, কিন্তু তারপরও রূপা দীপার হাত ধরে রাখতে পারছে না, এতটা স্রোত এসেছে। এরপরে দীপাকে ছাড়ার পরেই সূর্য রূপার হাত ছেড়ে দেয়। রূপা মা বলে চিৎকার করতে শুরু করে, কান্নাকাটি করে সোনা এবং সূর্য দুজনেই। রূপা এরকম করে ভেসে যাচ্ছে আর ভাবছে, বাবা তুমি হিংসুকুটিকে কোলে তুলে নিলে আর আমার হাতটা এরকম করে ছেড়ে দিলে, আমাকে তুমি ভালোই বাসো না। আর হিংসুকুটি তুমি আমার সঙ্গে এই অন্যায়টা কেন করলে? তুমি বাবার আদর একলাই খেলে, অথচ আমাকে এরকম করে ভাসিয়ে দিলে। আমাকে কি কেউ বাঁচাবে না? আমি কি এরকম হয়েই শেষ হয়ে যাব? আমাকে রক্ষা করতে কেউ আসবে কি? আমার মা কোথায় চলে গেল? আমি কি কোনোদিনও মায়ের মুখ দেখতে পারবো না? মা বাবার থেকে রূপা আলাদা হয়ে গেল, দীপা আলাদা হয়ে গেল তার সোনা রূপা এবং সূর্যর থেকে। পুরো পরিবারটা ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেল, তাদের সত্যিই স্রোতে ভেসিয়ে নিয়ে গেল সবকিছু। বুড়ি দিদার কথাটাই সত্যি হলো, সে ভবিষ্যৎ দেখতে পায় এবং সে নিষেধ করেছিল। তার নিষেধ উপেক্ষা করে সেনগুপ্ত পরিবারের সবাই যদি আজকে না ঘুরতে যেত তাহলে এগুলো হতো না। লাবণ্য খবর পেয়ে সূর্য দীপাকে ফোন করে, ছোটাছুটি করে, কোনোভাবেই তাদের কোনো খোঁজ পাচ্ছে না। স্রোত এসেছে, সবাইকে ভাসিয়ে নিয়ে যাচ্ছে। এই সমস্ত কথা রিসোর্টের মালিক এসে জানায়। কি হতে চলেছে Anurager Chhowa সিরিয়ালের পরবর্তী টুইস্টে? রূপার হাত সূর্য ছাড়লে পানিতে ভেসে গেল, সোনাকে বাঁচাতে খোপ নিয়ে। রূপা আজকে যেভাবে তার বাবার ওপর খোপ নিয়ে স্রোতে ভেসে গেল, কোনো না কোনোভাবে রূপা বেঁচে যাবে, বড় হলেও সেই ক্ষোভ তার মনের মধ্যে থেকে যাবে। এমনকি সোনাকেও হয়তো সে সহ্য করতে পারবে না। কি ঘটবে জানতে চোখ রাখতে হবে আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই করে ক্লিক করুন।